وذكر فإن الذكرى تنفع المؤمنين.
কিতাব আমরা সবাই জানি, কিতাব, কিতাবের নাম তো কমই সবাই শুনেছি আমরা। কোরআন একটি কিতাব, তাওরাত একটি কিতাব, ইনজিল একটি কিতাব, জাবুর একটি কিতাব। এই কিতাব কাকে বলে? কিতাব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব ও জিন জাতির জন্যে, মানব ও জিন জাতির জন্যে আল্লাহ তাআলা যে হেদায়েত দিয়েছেন এবং যে সমস্ত আদেশ নিষেধ দিয়েছেন, যে সমস্ত জিনিস করতে বলেছেন, যা করতে নিষেধ করেছেন, এইগুলো যা যে জিনিসের মধ্যে লেখা থাকে সেই জিনিসটার নাম হচ্ছে কিতাব। সেই জিনিসটার নাম কি বলেন? কিতাব। যেমন দেখেন, এ কোরআনটা এটা এমন একটি কিতাব, এর মধ্যে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে এই কাজগুলো তোমরা করতে পারবা, এই কাজগুলো তোমরা করতে পারবা না। তো এই জিনিসগুলো আল্লাহর আদেশ নিষেধ সম্বলিত যা লেখা যে গ্রন্থের মধ্যে, সেই গ্রন্থ কি বলে বলেন? কিতাব বলে। ঠিক তাওরাতের মধ্যে এরকম ছিল, ইনজিল ও জাবুর এরকম। এখন আল্লাহ তাআলা তিনি জিন এবং মানুষের হেদায়েতের জন্য যা কিছু নাজিল করেছেন, যে জিনিসের মধ্যে সেগুলোকে লিখে রাখা হয়েছে সেটাকে কি বলা হয় বলেন? কিতাব বলা হয়। এই কিতাবের আবার দুটা দিক রয়েছে, কিছু আছে বড়, কিছু আছে ছোট। ছোট যেগুলো, এগুলোকে আরবিতে সহিফা বলা হয়। কি বলা হয় বলেন? সহিফা। এই সহিফাগুলো ছোট্ট পুস্তিকা, কয়েক পাতার মাত্র। এই সহিফাগুলোর সংখ্যা হচ্ছে একশত। সহিফাগুলোর সংখ্যা কত বলেন? একশত। আর বড় বড় কিতাব যেগুলো, এগুলোর সংখ্যা হলো কয়টা বলেন? চারটা। এই একশো সহিফার মধ্যে আমরা কেউ বলতে পারবে না এখন পর্যন্ত যে এই একশো সহিফাগুলো কি কি ছিল, নাম কি, এগুলো বলা সম্ভব না। আর বিষয়বস্তুগুলো মোটামুটি বলা যায় যে এই জিনিসগুলো মোটামুটি ছিল, কিন্তু এই কি সহিফাগুলোর নাম আলাদা করে কেউ বলতে পারবে না, লিপিবদ্ধ হয় নাই কোথায় এগুলো। এর মধ্যে হযরত আদম আলাইহিস সালামের উপরে দশখানা সহিফা আল্লাহ পাক নাজিল করেছিলেন। কয়টা বলেন? দশটা। শীষ আলাইহিস সালাম, ইনি ছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, ওনার উপরে নাজিল হয়েছিল পঞ্চাশটি। হযরতে ইদ্রিস আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল তিরিশটি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল দশটি। তাহলে কয়টি হলো বলেন? একশো। আদম আলাইহিস সালামের দশ, শীষ আলাইহিস সালামের পঞ্চাশ, কত হলো? ষাট। ইদ্রিস আলাইহিস সালামের উপরে তিরিশ, কত হলো? নব্বই। আর ইব্রাহিম আলাইহিস সালামের উপরে দশ, কত হলো বলেন? একশো। এই একশোটা হলো সহিফা, ছোট্ট ছোট্ট কিতাব, কয়েক পাতায় মাত্র।
আর বড় কিতাব যেগুলো, সেগুলো হলো চারখানা। একটি হচ্ছে তাওরাত, একটি জাবুর, একটি ইনজিল। এখন দেখেন একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমি কোরআনের আলোচনা একটু পরে যাচ্ছি, কোরআনের আলোচনা যেহেতু দীর্ঘ হবে এই জন্য কোরআনের আলোচনা আমি পরে যাচ্ছি, এই তিনটা নিয়ে আলোচনা করি। দেখেন, মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছিল কোন কিতাব বলেন? তাওরাত। ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল কোনটা বলেন? ইনজিল। এই তাওরাত আর ইনজিল এই দুইটাকে একসাথে বলা হয় বাইবেল। খেয়াল রাখবেন সবাই, তাওরাত এবং ইনজিল এই দুইটাকে একসাথে কি বলা হয় বলেন? বাইবেল। বাইবেলের দুইটা পার্ট, একটা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট আর একটা নিউ টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্ট হচ্ছে তাওরাত আর নিউ টেস্টামেন্ট হচ্ছে কি বলেন? ইনজিল। এখন এই বাইবেলের এই একটা অংশ শুধুমাত্র গান, শুধুমাত্র কি বলেন, ধর্মীয় গান দিয়ে ভরপুর করা আছে একটি একটি অংশ, যেটাকে বলা হয় জাবুর। যেটা কি বলা হয় বলেন? জাবুর। এটা অবশ্য আমি আছে, এটা আপনারা অনেক পাবেন যদি বাইবেল কারো কাছে দেখবেন। একটা অংশ আছে জাবুর, এই জাবুর পুরোটাই হচ্ছে গান, গান দিয়ে ভরপুর, সুন্দর সুন্দর গান, ইসলামী গান নিয়ে আল্লাহ প্রশংসা কি কি। এখন এই যে তিনটি কিতাব, সহিফাগুলো আমরা আলোচনায় এখন যাচ্ছি না, যেহেতু এগুলো আমরা নাম জানি না। এই যে তিনটা কিতাব, এই তিনটি কিতাব যে আছে আমাদের জানা মতো এখন তাওরাত, জাবুর, ইনজিল, খেয়াল রাখবেন এই তিনটি কিতাব, তার সাথে কোরআন, এই চারটি কিতাবের উপরে ঈমান আনা আমাদের সকলের জন্য ফরজ। সকলের জন্য কি বলেন? দেখেন, আমরা ঈমানের যে সাতটা মৌলিক বিষয় আছে, এর মধ্যে আমানতু বিল্লাহ, এক নম্বর আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি তিন নম্বরে সমস্ত কিতাবগুলো বিশ্বাস করা। সমস্ত কিতাব বলতে মানে আবার হিন্দুদের রামায়ণ মহাভারত না, বেদ না, এগুলো আল্লাহর দেওয়া কিতাব না। আল্লাহর নাজিলকৃত যত কিতাব পৃথিবীতে আছে সমস্ত কিতাব আল্লাহ, কিন্তু বেদ আল্লাহ নাজিল করেন নাই, তারপরে জিন্দাবেস্তা এটা আল্লাহ নাজিল করেন নাই, শিখ গুরু নানক যে তাদের ধর্মগ্রন্থ এটা আল্লাহ নাজিল করেন নাই, এগুলো তারা নিজেরা বানিয়েছে। আল্লাহর নাজিলকৃত কিতাব যেগুলো আল্লাহ নাজিল যেগুলো করেছে, এইগুলোর উপরে বিশ্বাস স্থাপন করা আমাদের সকলের জন্য ফরজ বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ মনে করেন আল্লাহকে মানলো, সব রসুলদেরকে মানলো, পরকাল মানলো, সব কিছু মানলো, কিন্তু কিতাব মানলো না, সে ব্যক্তি কাফের।
সে ব্যক্তি কি এই সাতটার কোনো একটাকে মান না মানলে সে মুসলমান হইতে পারবে না। এই সাতটা এমন জিনিস, মৌলিক বিষয়, এই সাতটির একটি যদি অস্বীকার করে সাথে সাথে সে কি হবে? কাফের হয়ে যাবে। তাহলে কিতাব যেগুলো আল্লাহ নাজিল করেছেন সমস্ত কিতাবগুলো কি করতে হবে বলেন? আমাদেরকে বিশ্বাস করতে হবে। এখন দেখেন, এটা যে বিশ্বাস করবেন এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন। খেয়াল করেন আল্লাহ তাআলা কি বলছেন, সূরা বাকারার একশত তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাবাআসাল্লাহু an-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন কানা আন-নাসু উম্মাতান ওয়াহিদা। আল্লাহ বলছেন পৃথিবীর সমস্ত মানুষগুলো উম্মাতে ওয়াহিদা ছিল, একটা জাতি ছিল, একটা কওম ছিল। এ কথার অর্থ কি খেয়াল করেন, মানুষ দেখবেন অনেকগুলো মানুষ যখন কোনো একটা বিষয় নিয়ে একত্রিত হয় তখন সেই মানুষগুলোকে বলা হয় উম্মা। সে মানুষগুলো কি বলা হয় বলেন? মনে করে কেউ ভাষার ভিত্তিতে ঐক্যবদ্ধ হলো, যেমন আমরা বাঙালিরা বাঙালি ভাষার ব্যাপারে কিন্তু আমরা ঐক্যবদ্ধ ছিলাম, জানেন তো আপনারা এটা জানেন। ভূখণ্ডের ব্যাপারে যদি কেউ ঐক্যবদ্ধ হয় তো তাদেরকে একটা জাতি বলা হবে, কওম বলা হবে, নেশন যেটা আমরা বলি ইংরেজিতে। যেমন আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশের ভূখণ্ডের জন্য আমরা পাকিস্তানের বিপক্ষে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম ভাষার জন্য। আবার যদি কেউ বর্ণের দিক থেকে যদি কেউ ঐক্যবদ্ধ হয়, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে কৃষ্ণাঙ্গ যারা তারা কিন্তু আলাদা, শ্বেতাঙ্গ যারা তারা আলাদা। সাউথ আফ্রিকাতে, দক্ষিণ আফ্রিকাতে সাদা কালো ভেদাভেদ সেখানে আছে, সাদার একদিকে কালোর একদিকে, এই বর্ণের ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া। তো এই বর্ণ, গোত্র, ভাষা, দেশ এর পক্ষ নিয়ে ঐক্যবদ্ধ হওয়াটা যারা যে গোষ্ঠী হয়, যে জনগণ হয়, সেই জনগণকে কওম বলা হয়। আল্লাহ তাআলা এখানে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন তারা ধর্মের ভিত্তিতে সমস্ত মানুষ পৃথিবীতে আগে একটা ধর্মের ছিল। কানান নাসু, সমস্ত মানুষগুলো উম্মাতান ওয়াহিদা, আল্লাহকে মানার দিক থেকে সমস্ত মানুষ এক ছিল। বলেন সুবহানাল্লাহ। সেই টাইমটা কখন? এখন কি পৃথিবীতে সমস্ত মানুষ কি এক? আপনারা বলেন এক? সব মানুষ এক, কিন্তু এক সময় এক ছিল। সেই টাইমটা কখন ছিল? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষ একটা ধর্মের অনুসারী ছিল। সুবহানাল্লাহ। কার কার থেকে নিয়ে? হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা তাদের উম্মতেরা এক ছিল, উম্মাতান ওয়াহিদা এক ছিল, তাদের ধর্ম ছিল এক, সবাই এক আল্লাহকে বিশ্বাস করত, পরকাল বিশ্বাস করত, এক ছিল।
নূহ আলাইহিস সালামের মাঝে আর ইদ্রিস আলাইহিস সালামের মাঝে এসেই ঝামেলাটা তৈরি হয়েছে। ওই সময় থেকে পৃথিবীতে শিরিক শুরু হয়েছে। কি শুরু হয়েছে বলেন? শিরিক। এই যে আলাদা হয়ে গেল, এখন কিন্তু মানুষ আলাদা হয়ে যাচ্ছে ক্রমান্বয়ে। আগে ছিল ইদ্রিস আলাইহিস সালাম সমস্ত উম্মতের এক ছিল। নূহ ইদ্রিস আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের মাঝামাঝি সময় এসে ঝামেলা তৈরি হয়ে গেল, মানুষগুলো এক আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল। এখন কি গেল বলেন? আলাদা। একদল সত্যের পথে আর একদল কিসের পথে বলেন? মিথ্যা। এখন আল্লাহ বলছেন ফাবাআসাল্লাহুন নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, আল্লাহ সমস্ত নবীদেরকে সুসংবাদ প্রদর্শনকারী হিসাবে এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে পাঠিয়েছেন। সমস্ত নবীরা এসে দাওয়াত দিয়েছেন, যদি আল্লাহকে মানো তারা সুসংবাদ শুনেছেন জান্নাতে যাবে, আর মুবা অমুনজিরিন ভয় দেখিয়েছেন, যদি আল্লাহকে না মানো, মূর্তি পূজা করো, নিজের মতাদর্শ অনুযায়ী চলো, নিজের আদর্শ অনুযায়ী যদি চলো তাহলে জাহান্নামে যাবে বলে নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বলছেন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক, প্রত্যেকটা নবীর কাছে, প্রত্যেকটা নবীর সাথে আল্লাহ পাক মাহুমুল কিতাব বিল হক, সত্য গ্রন্থ আল্লাহ পাক প্রত্যেকটা নবীকে দান করেছেন বলেন সুবহানাল্লাহ। কেন? লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফী, যা নিয়ে তারা মতবিরোধ করছে সে মতবিরোধকে দূর করার জন্য আল্লাহ পাক কিতাব দিয়েছেন। কেউ বলছে আমরা তাওহীদবাদী, কেউ বলছে আমরা মুশরিক। এই কিতাবগুলো সে ফায়সালা দিয়েছে যে না, যারা তাওহীদবাদী, যারা আল্লাহকে এক বলে মানে, মূর্তি পূজা করে না, এরাই হলো সত্য, আর যারা মূর্তি পূজা করে এরা হলো মিথ্যা। এই ফায়সালাগুলো কিতাবগুলো দিয়েছে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন আপনারা দেখেন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর কাছে যে কিতাব দিয়েছে সেটা কি বলেন? সত্য। তাহলে প্রত্যেকটা নবীর কাছে যে কিতাব এসছে সমস্ত কিতাবগুলোর উপরে বিশ্বাস স্থাপন করা আমাদের জন্য ফরজ। আমাদের জন্য কি বলেন? ফরজ। এখন একটা জিনিস আমি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, তাহলে হুজুর বা বর্তমানে যে তাওরাত এবং ইনজিল এবং জাবুর যা আছে এইগুলোর উপর আমরা ঈমান আনবো কিনা, এটা একটা প্রশ্ন। কি বলে ঠিক কিনা? খেয়াল করবেন সবাই দিকে, সমস্ত কিতাবগুলোর উপরে ঈমান আনতে হবে, কথাটা কার? কার কথাটা? আল্লাহ। সে আল্লাহ যদি আবার বলেন যে না সবগুলোর উপরে ঈমান আনা যাবে না, তাহলে সেটা মানা লাগবে না, না না মানা না মানবেন না, কোনটা করবেন? মানা যাবে না। তিনি কেন বললেন সবগুলো মানা যাবে, আবার সবগুলো কেন মানা যাবে না, আমাদের রহস্য আছে। এই রহস্যটা আমরা অনেকে বুঝি না। আমরা আল্লাহ তাআলা কোরআনে কি বলেছে বা দেখেন, তাকান এদিকে, সূরা মায়েদা আয়াত নম্বর তেরো, আল্লাহ তাআলা বলছেন তাওরাত, ইনজিল এবং জাবুর, এই যে তিনটা কিতাব আছে, সহিফাগুলো বাদ, ওগুলোর মধ্যে কোনো পরিবর্তন হওয়ার সুযোগ পায় নাই, মানুষ হাত লাগানোর সুযোগ পেয়েছিল না। এই যে তিনটা কিতাব, আমাদের কোরআনটা আর আলোচনা পরে করছি, এই যে বড় বড় তিনটা কিতাব, আল্লাহ তাআলা বলছেন ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদি'i ওয়া নাসু হাযযাম মিম্মা যুক্কিরু বি। সূরা মায়েদা আয়াত নম্বর তেরো। আল্লাহ বলছেন যে তারা এই যে তাওরাত, ইনজিল এবং জাবুর, এই কিতাবগুলোর যে শব্দগুলো আছে, আমাদের কোরআন শরীফের শব্দ আছে না, আলহামদু এক শব্দ, লিল্লাহ এক শব্দ, রব্বিল এক শব্দ, আলামিন এক শব্দ, ওই রকম তাওরাত ইনজিলও এক শব্দ, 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 আলাদা আলাদা শব্দ আছে, শব্দ নিয়ে বাক্য হয়। আল্লাহ বলছেন তারা শব্দগুলোকে স্বস্থান থেকে শব্দগুলোকে তারা বিকৃত করেছে। শব্দগুলো কি করেছে? বিকৃত করেছে, ভেজাল ঢুকিয়েছে, উল্টাপাল্টা করেছে। তাদেরকে যা ফানাসু হাজ্জাম মিম্মা যুক্কিরু বি, যা তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছিল তারা তা ভুলে গিয়েছিল। কি হয়ে গিয়েছিল বলেন? ভুলে ভুলে গিয়েছিল। খেয়াল রাখবেন, আল্লাহ নিজেই বলেছেন তাওরাত, ইনজিল, জবুর যে আমি দিয়েছি, এর শব্দগুলোকে তাদের কারা পরিবর্তন করেছে? তাদের ধর্মীয় গুরুরা। কারা পরিবর্তন করেছে? ধর্মীয় আলেমরা। সূরা বাকারায় আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা। আল্লাহ কি বলছে দেখেন, দুর্ভোগ তাদের জন্য আমার গজব নাজিল হোক যারা নিজ হাতে যারা কিতাব রচনা করে। বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা তারা নিজ হাতে তারা তাওরাত লিখত, খ্রিস্টানেরা নিজ হাতে ইনজিল লিখত। আল্লাহ বলছেন কেন করত? তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য তারা এই কাজটা করত, আর বলতো এটা আল্লাহর কিতাব। বলেন নাউজুবিল্লাহ। আমি জিনিসটা আপনাদেরকে এখন বুঝাই দিলে আপনারা বুঝবেন। তাওরাতের অনুসারী ছিল ইহুদিরা, আর ইনজিলের অনুসারী কারা ছিল বলেন? খ্রিস্টানরা। খুব এই জায়গাটা সবাই খুব খেয়াল করবেন, একটি ইমানের গুরুত্বপূর্ণ জায়গা এই জায়গাটি। আমাদের দেশে কিছু আলেম আছে দেখবেন, এরা জনগণকে খুশি করার জন্য এরা নিজ মতো এরা কোরআন হাদিসের ব্যাখ্যা করে। আছে কি নাই? আছে কি নাই? কোরআনে যা আছে এইটা কয় না, হাদিসে যা আছে এইটা কয় না। মনে একটা দৃষ্টান্ত আমরা আপনাকে দিই, কবরে ফুল দেওয়া জায়েজ না না জায়েজ? কি আপনারা কি বলেন? কবরে ফুল দেওয়া জায়েজ না না জায়েজ?
বাংলাদেশে এমন কিছু আলেম আছে যারা মানুষকে বিভ্রান্ত করে ভুল ফতুয়া দিয়ে তারা নিজেরা কবরে ফুল দেয় এবং অন্যকে সেই ফুল দেওয়ার জন্য উৎসাহিত করে। তারা হাদিসটা কি প্রমাণ, কোনখান থেকে তারা দলিল দেয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কোথাও রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো আল্লাহ তো তাকে সেই দৃষ্টিশক্তি দান করেছিলেন, শ্রবণ শক্তি, তিনি বুঝতেন, দেখতেন যে কবরে আযাব হয় কি হয় না। বলেন সুবহানাল্লাহ। তো যাচ্ছেন, তো দুইটা কবরে তিনি শুনতে পেলেন সেখানে আযাব হচ্ছে। জিব্রাইল চলে আসলেন, জিব্রাইলকে জিজ্ঞেস করলেন যে জিব্রাইল, এই দুইটা কবর আযাব হচ্ছে কেন? জিব্রাইল বললেন, একজনের কবর আযাব হচ্ছে এই জন্য, এই লোক, এই যে কবরটা, এই লোকটা ছিল চগলখোর ছিল। চগলখোর তো আপনারা বোঝেন, দ্বিমুখী আচরণ যাদের, এই চগলখোরি কারণে তার আযাব হচ্ছে। আর একজন পেশাব করার পরে পবিত্রতা অর্জন করতো না। কি অর্জন করতো না? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, তুমি একটা কাজ করো, একটা খেজুরের ডাল নিয়ে আসো। এনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর ডালটা মাঝখান থেকে ফেরে কবরের উপর এরকম গেড়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খেজুরের ডালটা যতক্ষণ কাঁচা ছিল ততক্ষণ তাদেরকে আর শাস্তি বন্ধ ছিল। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, একটু আপনারা লক্ষ্য করেন, এই খেজুরের ডালটা কে গেড়ে কে গেড়েছিলেন? রসুল। কে গেড়েছিলেন? ডালটা কি ছিল? খেজুরের। তাহলে এটা একমাত্র রসুলের বৈশিষ্ট্য ছিল, তার হাতের বরকতের কারণে আল্লাহ পাক কি করেছে, তাদের কবর আযাব সাময়িক সময়ের জন্য, সব সময়ের জন্য, যখন কাঁচা ছিল, কাঁচা। এখন আমি আপনাকে জিজ্ঞেস করি, রসুলের পরে কোন সাহাবীরা ইতিহাসে কি দেখাইতে পারবেন যে আবু বকর কোন একটা কবর উপরে গিয়ে একটা খেজুরের ডাল গেড়ে দিয়েছেন যেন কোনোদিন তার আর আযাব না হয়? দিয়েছেন কখনো? সাহাবায়ে কেরাম দিয়েছেন? ওইটা একটা বিশেষ মুহূর্ত, বিশেষ সময়ের জন্য ছিল, একটা বিশেষ নির্দিষ্ট ব্যক্তির জন্য। তিনি কে ছিলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হাতের বরকত। আপনি হুজুর তো এমন না যে আপনি একটা কিছু দিলেই আপনার কারণে কবর আযাব মাফ হয়ে যাবে। আপনি সেরকম, আপনি সেরকম, আপনি আমি আপনি রসুলের মতো হতে পারবো বলেন? তার মর্যাদা আমি আপনি কি এক? এই জন্যে এই হাদিসটা দিয়ে তারা প্রমাণ দিয়ে কবরে ফুল দেয়। কত বিকৃতভাবে রসুলের হাদিসটাকে তারা বিকৃত ভেজাল ঢুকিয়েছে নিজেদের মতকে প্রতিষ্ঠিত করার জন্য। কি বলে, ঠিক কিনা?
আমি কালকে দেখেছি একটা পত্রিকাতে, রসুলের যুগে নারীরা চিকিৎসক ছিলেন। ওরা যে কত সূক্ষ্মভাবে আমাদের নারীদেরকে মাঠে নামাবার চেষ্টা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে নারীদেরকে নিয়েছেন, যুদ্ধ করার জন্য নেন নাই, তিনি নিয়েছিলেন সেবা করার জন্য, ব্যান্ডেজ বাঁধার জন্য, পোড়া গেলে সেখানে চিকিৎসা দেওয়ার জন্য। যুদ্ধ করার জন্য রসুল কোনো জায়গায় কোনো নারীকে যুদ্ধের ময়দানে নেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোন নারীকে বেপর্দা করে না। রসুলের যে মন্ত্রিসভা ছিল তার মন্ত্রিসভার মধ্যে একজন মহিলা ছিল না। কোন কমান্ডার রসুলের জীবনে আপনি ইতিহাস জানতে পারবেন তার নারী কমান্ডার ছিল। আয়েশার মতো একজন মহিলা নারী পৃথিবীর ইতিহাসে বিরল। কোন দিক থেকে তার জ্ঞান ছিল জ্ঞান ছিল না, কিন্তু তারপরে কোনো যুদ্ধের কমান্ডার তাকে রসুল বানান নাই, দেশের নেতৃত্বের ভার তার গায়ে রসুল দিয়ে যান নাই। কি বোঝা গেল? রসুল নারীদেরকে বের করেন নাই, এরকম বেপর্দা বেফাহেশা অশ্লীলতার মাধ্যমে নারীকে সমাজ থেকে তিনি বের করেন নাই। এই যে জনগণকে খুশি করার জন্যে কিছু আলেমরা বাংলাদেশ সব গোটা পৃথিবীতে এখন যেরকম আছে, যে জনগণকে খুশি করার জন্যে, নিজের সম্মানটাকে ঠিক রাখার জন্যে উল্টা পাল্টা ফতুয়া দেওয়া, কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা করা, এই স্বভাবটা যেরকম আছে ইহুদিদের আলেমদের মধ্যে সেই স্বভাবটা ছিল। আল্লাহ সেটাই বলছেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। এরা নিজেরা ইহুদিরা, খেয়াল করেন, ইহুদি আলেমরা তাওরাতে যা আছে আসলটা বাদ দিয়া তারা উল্টা পাল্টা লিখে তারা জনগণকে বুঝ দিত। আল্লাহ বলছেন ইয়াশতারুনা বিআয়াতিল্লাহ, স্বল্প মূল্যেও অল্প কিছু টাকা পয়সা পাওয়ার জন্য তাদের কাছ থেকে তারা ভুল ভাল তারা তাদের কাছে ফতুয়া দিত। বলেন নাউজুবিল্লাহ। এই কাজটা আল্লাহ নিষেধ করেছেন। ওলামায়ে যারা মুসলিম আছে, যারা আলেম, যারা ইসলাম ধর্মে, তারা এই কাজটা কখনো করতে যেও না। তোমার উপরে কে খুশি হোক আর কে অখুশি হোক সেদিকে তাকানো যাবে না। তুমি সরাসরি কোরআন এবং হাদিসের কথা বলবা। মানুষ যাতে তোমার উপর রাগ হোক আর তোমার বিরুদ্ধে যা কিছু বলুক তা তোমার দেখার কোনো দরকার নাই সেখানে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ বলছেন যে ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, তারা নিজেরা হাতে কিতাব লিখত। আল্লাহ বলছেন তাদের হাতের উপরে, তাদের সেই রচনাকৃত জিনিসের উপরে, তাদের সেই অর্থের উপরে আমি আল্লাহর গজব নাজিল হোক। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ইহুদিরা, খ্রিস্টানেরা তিন ভাবে তাদের ধর্ম গ্রন্থকে তারা নষ্ট করেছে। কয়ভাবে বলেন? এটা সুযোগ পেয়েছে কেন জানেন? জনগণ তারা তারা তাওরাত এবং ইনজিল পড়তো না, তারা সব দিয়েছিল ঠাকুরদের উপরে। আপনারাই পড়েন, আপনার চাইছে আমরা দরকার নাই। আমাদের মুসলমানদের অবস্থা হয়েছে তাই। কোরআন হাদিস পড়তে রাজি হলে সব হুজুর আপনারা পড়েন, আর শুধু দোয়া যখন আসবে তখন আমাদের বাস আপনাদেরকে ডাকবো। কি বলে, ঠিক কিনা? আপনারা যদি সচেতন হইতেন, আপনাকে আমাকে ভুল ভাল বুঝিয়ে এ আলেমরা উল্টা পথে নিতে পারতো না কোনোদিনও। কি বলে, ঠিক কিনা? হ্যাঁ।
এই জন্যে তারা তিনভাবে ধর্মগ্রন্থ পরিবর্তন করতে, এক নম্বর তাকান, এই আয়াত দুটাতে বলেছে। এক নম্বরে প্রথম তারা কি করেছে, তারা তাদের কিতাবের কিছু অংশ তারা ভুলে গিয়েছে, তারা চর্চা করতো না, কিতাব তারা চর্চা করতো না। বাংলাদেশে অনেক হাফেজে কোরআন আছে, হেফজ পড়ার পরে কোরআন ভুলে যায় আর চর্চা করে না। আছেন এরকম? আছে কি না? আছে। তারাবিটা লাগাই দেবেন, দেখবেন শুধু লোকমা আর লোকমা, লোকমা আর লোকমা, তেলাওয়াত নাই। এক। দুই নম্বরে ইহুদিরা যে কাজটা, খ্রিস্টানরা যে কাজটা করেছে, তারা শব্দগুলো যেখানে যে শব্দটা আছে শব্দটাকে সরিয়ে দিয়ে আর একটা শব্দ এখানে বসাইতো, বলে নাউজুবিল্লাহ, সুযোগ মতো। এটা সাধারণ লোক ধরতে পারতো না। তিন নম্বরে তারা জালিয়াতি করেছে, মর্ম ভুল ব্যাখ্যা তারা জনগণকে দিয়েছে। যে ব্যাখ্যা আসলে সেই ব্যাখ্যা না দিয়ে আর একটা ব্যাখ্যা তারা দিয়েছে। এখন আল্লাহ তাআলা বলছেন যে এই কারণে ঈসা আলাইহিস সালামের উপরে, মুসা আলাইহিস সালামের উপরে, দাউদ আলাইহিস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছে সেগুলো সত্য, সেগুলো তোমরা ঈমান আনবা। কিন্তু বর্তমান যে ইনজিল, তাওরাত, জাবুর আছে, এগুলোর উপর আমাদের বিশ্বাস স্থাপন করা যাবে না। কথা কি বুঝতেছেন? কেন যাবে না? এর মধ্যে ভেজাল ঢুকে পড়েছে। কে বলছেন বলেন? আল্লাহই বলছেন। তাহলে ইমানটা হলো আমাদের কি হবে? ঈসার উপরে, মুসার উপরে, দাউদের উপরে যে কিতাব না আছে সেটা আমরা বিশ্বাস করি, কিন্তু বর্তমানে যে তাওরাত এবং ইনজিল, জাবুর আছে এগুলাকে আমরা বিশ্বাস করি না, কারণ এর যে মালিক তিনি নিজে বলেছেন এর মধ্যে ভেজাল ঢুকে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন আমাদের কোরআন সম্পর্কে সর্বশেষ যে আলোচনা, সেটা হচ্ছে আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলেন। এইটা যে এমন একটা কিতাব, এই কোরআন, এটা যে এমন একটা কিতাব, গোটা পৃথিবীর মহাবিশ্বের মহাবিস্ময়, মহাবিশ্বের কম্পিউটারটাকে আপনারা আধুনিক যুগের সবচেয়ে বড় বিজ্ঞানের অবদান মনে করেন। কম্পিউটার যতটুক না একটা মহাবিশ্বের, একটা মহাবিশ্বের বিস্ময়কর বিষয় কম্পিউটার, তার চেয়ে হাজার গুণ বিস্ময়কর বিষয় হচ্ছে কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। আপনারে আমারে আল্লাহ যে কি কিতাব দান করেছেন বুঝি না, শুধুমাত্র বোঝার অভাব। আল্লাহ এই জন্য বলেছেন, এই সূরা জুমুআতে আল্লাহ বলেছেন, মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা। আমি যাদেরকে তাওরাত দিয়েছিলাম সে তাওরাতকে যারা বহন করে নাই, এরা হলো কামাসালিল হিমার, আমি আল্লাহর কাছে গাধার মতো। বলেন নাউজুবিল্লাহ। এদেরকে তাওরাত দিলাম, এত দামি একটা কিতাব এদেরকে দিলাম, কিন্তু সেটা মর্যাদা তারা বোঝে নাই। তোমরা মুসলমান, তোমাদেরকে এত দামি একটা কিতাব কোরআন দিলাম, তোমরাও যদি না বোঝো তাহলে ইহুদিরা যেরকম আমার কাছে গাধা, তোমরাও আমার কাছে গাধার মতো। বলে নাউজুবিল্লাহ। মুসলমান আমরা কোরআনটা বুঝলাম না। এই কোরআন দেখেন, সর্বপ্রথম যেটা, এটা আমাদের ঈমান আনতে হবে যে কোরআনটা কার পক্ষ থেকে নাজিলকৃত বলেন, কার পক্ষ থেকে নাজিলকৃত। আর দুই নম্বরে যেটা, সেটা হচ্ছে এই কোরআনের মধ্যে আজও পর্যন্ত কারো কোনো হাত লাগেনি। বলেন সুবহানাল্লাহ। আপনি পারবেন না লাগাইলেও। লেবাননে আমি একটা ঘটনা আপনাদেরকে বলি। গোটা পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি, ইসলামী লাইব্রেরি লেবাননে, বৈরুতে। সেইখান থেকে সূরা তিনটাকে উল্টা পাল্টা করে তারা না লিখেছে খ্রিস্টানেরা। লেখার পরে ধরা পড়েছে হাফেজদের কাছে যে এটা ভুল। এটা গোটা পৃথিবীতে প্রায় সোয়া কোটি হাফেজে কোরআন আছে, আপনি একটু উল্টা পাল্টা করবেন, সাথে সাথে আপনি ধরা পড়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি কোনো বিকৃতি করতে পারবেন না। আমি ছোট্ট একটা ঘটনা বলে আপনার শেষ করছি আমার আলোচনা। বাদশাহ মামুনুর রশিদের নাম আপনারা শুনেছেন? মামুনুর রশিদ। মামুনুর রশিদের দরবারে অনেক সময় বিজ্ঞজন, উনি তখন ইরাকের প্রেসিডেন্ট ছিলেন, নাম ও আরেকজন আছে মামুনুর রশিদ। তো মামুনুর রশিদ যে, এই মামুনুর রশিদের দরবারে অনেক সময় পণ্ডিত বিজ্ঞানী সবাই আসতো, সবাই খুব সুন্দর আলোচনা করতো এখানে। তো আলোচনা প্রসঙ্গে একজন একদিন ইহুদি ওইখানে খুব সুন্দর আলোচনা করলেন, যেটা মামুনের খুব ভালো লেগেছে। মামুন জিজ্ঞেস করলেন, আপনি কি ইহুদি? বলে হ্যাঁ। তো আপনার আলোচনা খুব ভালো লেগেছে, খুব পাণ্ডিত্যপূর্ণ আলোচনা আপনি করেছেন, আপনি যদি মুসলমান হয়ে যান তাহলে আমি আপনাকে পুরস্কৃত করবো। বলে না, আমি মুসলমান হব না, আমি আমার বাপদাদার ধর্ম আমি ত্যাগ করতে রাজি না। চলে গেছেন। এক বছর পরে সেই ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করে মামুনের দরবারে এসে ইসলামী ফেকা নিয়ে আলোচনা করতেছে। বলে সুবহানাল্লাহ। মামুন তাকিয়ে আছেন এইভাবে। যখন তার আলোচনা শেষ, তাকে কাছে ডাকলেন, আপনি কি সেই ব্যক্তি না যাকে আমি গত বছর ইসলাম ধর্ম গ্রহণের কথা বলেছিলাম কিন্তু করেন নাই, কিন্তু এবার আপনি এই ইসলাম ধর্ম গ্রহণ করে এসেছেন? বলে হ্যাঁ, আমি সেই ব্যক্তি। বলে তার কারণটা কি, এক বছর পর আপনি ইসলাম কেন গ্রহণ করলেন? বলে দেখেন, আপনার দরবার থেকে যাওয়ার পরে আমি তাওরাত, সে ধর্মে তো আলেম, আমি ইনজিলটা নিয়ে কোরআনটা নিয়ে আমি গবেষণা আমি করেছি, জাবুর নিয়ে গবেষণা করেছি। গবেষণা করার পরে আমি কিন্তু আমার হাতের লেখা খুব সুন্দর, তখন তো টাইপ ছিল না, মেশিন ছিল না, আমি হস্ত লেখা বিশারদ, আমি লেখালেখি কাজ করি। আমি ইহুদিদের তিনটা তাওরাত লিখে আমি তাদের সিনাগগ, ধর্মীয় উপাসনার যেখানে, সেখানে গিয়ে বিক্রি করলাম। দেদারসে সবাই নিয়ে গেল, এখানে কম ভেজাল ঢুকাইছে কেউ ধরতে পারলো, নিয়ে সবাই যার মতো পড়তেছে। ইঞ্জিলের ব্যাপারেও এরকম তিনটা কপি লিখলাম, লিখে নিজের পক্ষ থেকে কম বেশি করে নিয়ে তাদের গির্জায় গেলাম, গিয়ে আমি বিক্রি করলাম। বিক্রি হলো, কেউ দেখলো না, ঠিক না বেঠিক, চলে গেল। কোরআনের তিনটা কপি আমি লিখলাম, লিখে তার মধ্যে ভেজাল ঢুকাইলাম, কিছু কিছু আয়াত ঢুকাই দিয়ে আমি মসজিদের সামনে গেলাম বিক্রি করার জন্য। করার জন্য অনেকে নিল, অনেকে নিল না। যারা নিয়েছে তারা কিছুক্ষণ পরে এনে ফেরত দিল যে এই এই জায়গাগুলোর মধ্যে ভুল আছে। আমি এইটা দেখে বুঝতে পারলাম যে না, এই কোরআনটা হলো সত্য, এর মধ্যে ভুল ঢুকাই কেউ কিন্তু পার পাবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি ইসলাম গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। তিনি যে আমার ভাইরা, এই কোরআনটা এখনো অবিকৃত অবস্থায় আছে, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআনে কোনো ভুল ঢুকাইতে কেউ পারবে? একটা হরফ, একটা শব্দ পারবে। আপনি বগিবালা বাদে চেষ্টা করলে পারবে না, কারণ বগিবালা কমপক্ষে বিশ পঁচিশ জন হাফেজ আছে, কি বলে ঠিক কিনা? পুরা পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেখানে হাফেজে কোরআন নাই। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের উপর বিশ্বাস করার, ঈমান আনার তৌফিক দান করে সকলে বলে আমিন।